99 টাকায় ফোন দিয়ে দেবো তোমাদের, মাত্র 1999 টাকায়। Bill box charger all complete. iPhone মাত্র 2999 টাকা থেকে স্টার্টিং প্রাইস। তো এখানে কাকদ্বীপ মুভি এক্সপ্রেসের ধামাকা অফার রয়েছে। এটা 55 ইঞ্চি টিভি রয়েছে মাত্র 2999 টাকা, একদম কাঁপানো অফার। 3999, 5999। আইফোন 11 দিচ্ছি ধামাকা অফারে মাত্র 7999 টাকায় আইফোন 11 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 99 টাকায় তো ফোন দিচ্ছি, 99 টাকায় ফোনের সঙ্গে আরও একটা খুব সুন্দর গিফট রয়েছে।
5G handset রয়েছে আপনার জন্য মাত্র 4,500 থেকে 5,000-এর মধ্যে, অবশ্যই সেটা সেকেন্ড হ্যান্ড মোবাইল।
অ্যান্ড্রয়েড বলো, আইফোন বলো, সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,499 টাকা। মোটরোলা S50 Pro 16,999 টাকা।
মোবাইলের সঙ্গে ক্যামেরা এখানে পেয়ে যাবেন, DSLR।
Oppo Reno 80 মাত্র 9,999 টাকা। তো এরকম অ্যাপেলের আইপ্যাড মাত্র 4,999 টাকা। Vivo Y58, Realme Narzo 60X, Vivo Y307, F27, F29 Pro দুটোই ওয়াটারপ্রুফ ফোন আছে। S21 FE আমার কাছে পেয়ে যাবেন মাত্র 13,499 টাকা। আচ্ছা, এরকম ধরনের প্রোডাক্ট নিতে হলে আসতে হবে মুভি এক্সপ্রেস কাকদ্বীপে।
নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই শীত পড়ছে, অর্থাৎ বড়দিন আসছে, আর বড়দিনের আগে বড় উপহারের খবর তো আপনাদেরকে দিতে হবে। বড়দিন আর কাছাকাছি ঘোরার সময়, আর ঘুরতে গেলে লাগবে একটা ভালো স্মার্টফোন। তো কম দামে স্মার্টফোন কোথায় পাবেন? এই মুহূর্তে যদি চমক দিয়ে বলি, মাত্র 1000 টাকায় আপনি স্মার্টফোন পেয়ে যেতে পারেন। 5G handset রয়েছে আপনার জন্য মাত্র 4,500 থেকে 5,000-এর মধ্যে, অবশ্যই সেটা সেকেন্ড হ্যান্ড মোবাইল। তার জন্য আমরা যাব মুভি এক্সপ্রেস কাকদ্বীপ মহকুমা মার্কেট, একদম শ্মশানকালী মন্দিরের ঠিক পাশের গলিতে। দেরি না করে চটজলদি যাই চলুন, কি কি কালেকশান রয়েছে আর একদম নববর্ষের আগে, বড়দিনের আগে, আর সাথে কি গিফট রয়েছে সবটাই দেখবো, দেখাবো এবং জানাবো। চলুন। তো বড়দিনে বড় ধামাকা, আর তার সঙ্গে সেকেন্ড হ্যান্ড মোবাইলের খাজানা কোথায় পাবেন কাকদ্বীপের মুভি এক্সপ্রেস। আগের বারের মতোই এসে গেছি, চলুন ভিতরে যাই। কি হ্যান্ডসেট আপনারা এখানে পাবেন, কত কম দামে পাবেন, আদবেও কি সেই সেটগুলো ভালো রয়েছে, অনেক প্রশ্ন মনে মনে থাকে। আমাদের শুভঙ্কর ভাই রয়েছে এবং তার সঙ্গে মুভি এক্সপ্রেসের প্রচুর কালেকশন। আমি একটু দেখাই, এখানে একদম প্রত্যেকটা প্রোডাক্ট এখানে দাঁড় করানো রয়েছে, সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট। আপনারা জানেন যে যে কোম্পানির মোবাইল ইউজ করেন তার যেটুকুনি সিস্টেম আপনাদের নলেজে রয়েছে, জেনে রাখা ভালো এবং মানতে হবে। সেকেন্ড হ্যান্ড মোবাইল, সেই কারণেই কিন্তু আপনারা এতটা কম দামে পাচ্ছেন এবং ফোনের গ্যারেন্টি ওয়ারেন্টির ব্যাপার সব কিছু জানিয়ে দেবে। সিল আপনারা ফোন এখান থেকে নিতেও পারেন, আপনারা চাইলে ফোন এখানে দিতেও পারেন। আর তার সঙ্গে বড় কথা, আইফোন যদি সস্তায় পাওয়া যায় কেন নেবেন না, আর যদি তার কোয়ালিটি এবং কন্ডিশন ওকে থাকে। তো সব কিছু মিলে মুভি এক্সপ্রেসের আজকের কালেকশান। সাধের আইফোন সাধ্যের মধ্যে হচ্ছে না, এই কারণে চিন্তা, লাখ টাকা দিয়ে কিনতে হবে না, সস্তায় কোথায় পাবেন আসুন শুনে নি। শুভঙ্কর কেমন আছিস ভাই?
খুব ভালো আছি।
চলো কি কি কালেকশান আজকে রয়েছে আর কি অফার প্রাইস রয়েছে, একদম ধামাকা অফার আমাদের দর্শকদের জন্য, একটু শুনিয়ে দাও চট করে।
99 টাকার ফোন চলছে না, দেখো অরিজিনাল ডিসপ্লে, একদম ফোন চলছে, চলছে তো বন্ধুরা, খারাপ জিনিস দেবো না। মুভি এক্সপ্রেসে যা থাকবে অথেন্টিক অরিজিনাল, সব কিছু original, bill box charger complete পাবেন আমাদের কাছে।
সুন্দর,
যদি নিতে হয় তবে আসতে হবে কোথায়? কাকদ্বীপ মুভি এক্সপ্রেসে। তো এরকম অ্যাপেলের আইপ্যাড নিতে হলে আমাদের কাছে চলে আসুন, খুবই কম প্রাইসে, মাত্র 4999 টাকা। চলছে না? চালিয়ে দেখাচ্ছি। তো এখানে কাকদ্বীপ মুভি এক্সপ্রেসের ধামাকা অফার রয়েছে, এটা 55 ইঞ্চি টিভি রয়েছে মাত্র 2999 টাকা, একদম কাঁপানো অফার। আর রয়েছে এক পিসই রয়েছে, যে আসবে সেই পাবে, মাত্র 1999 টাকায়, bill box charger all complete. তো আজকের ধামাকা অফার রেখেছি, তো প্রচুর অফার চলবে এই সপ্তাহে থেকে, এই মাসটা পুরো গোটা অফার চলবে মুভি এক্সপ্রেস কাকদ্বীপে। স্টার্টিং প্রাইস 2999 আইফোন, অনেক মডেল আছে, iPhone 15, 12, 11, 12 pro max, 15 pro max, 17 pro max সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে আসতে হবে, এসে ভিজিট করতে হবে। আইফোন 15 আমাদের কাছে অফার রয়েছে, অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 39,999 টাকা, আইফোন 15 100% ব্যাটারি হেলথ দিয়ে। তো আইফোন 12 সবারই একটু শখ, হ্যান্ডি ফোন, ছোটো ফোন একটু ব্যবহার করব, খুবই ছোটো ফোন আইফোন 12, এটাও আমাদের কাছে পেয়ে যাবে। আর কেউ যদি বলো যে 12 ছোটো হয়ে যাচ্ছে, তো 12 বড় সাইজটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যেখানে আপনি আপনার শখের পছন্দর ফোন একদম খুবই কম প্রাইসে, কম বাজেটের মধ্যে আবার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড বলো, আইফোন বলো, সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের কাছে ওপেন বক্স ফোন শুরু আছে Oppo F31 5G, কিছুদিন আগে লঞ্চিং ফোন আছে, 18,499 টাকা। এই ফোনটা খুবই একসময় খুব চলেছিল, Oppo F27 Pro Plus, খুবই কম প্রাইসের মধ্যে আমাদের কাছে পাবেন, ওয়াটার প্রুফ প্লাস এটা পড়ে গেলেও হাত থেকে ভাঙবে না, মাত্র 14,499 Oppo F27 Pro Plus। তো স্যামসাং এস সিরিজ তো সবাই জানো, S series Galaxy S21 FE, যেটা একসময় দাম ছিল 70,000 টাকা দাম ছিল, আজকের দিনে দাঁড়িয়ে S21 FE আমার কাছে পেয়ে যাবেন মাত্র 13,499 টাকা। 70,000 টাকার ফোন 13,499 টাকা।
কন্ডিশন ওকে আছে তো?
কন্ডিশন ফুল ওকে, একদম সুপার মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই। হ্যাঁ, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, পছন্দ হলে নেবেন, নয়তো অন্য কোনো ফোনের রিকোয়ারমেন্ট থাকলে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব, একদিনের মধ্যেই পেয়ে যাবে।
মুভি এক্সপ্রেসে যা মোবাইল পাওয়া যাচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট বা সেকেন্ড হ্যান্ড মোবাইল, এই মুহূর্তে ফোনের কন্ডিশন ওকে রয়েছে।
হ্যাঁ, খুব, হ্যাঁ, বা সেকেন্ড হ্যান্ড মোবাইল ওকে,
এই যে আমি দেখছি ফোন ওকে রয়েছে। তো ফোন নিলে এই বক্সে যা যা ছিল অ্যাকচুয়াল কেনার সময় সেগুলো কি রয়েছে?
একদম A to Z সব কমপ্লিট পাবেন।
কই তুমি দেখাও দেখি।
আমি তো প্রথমেই বললাম যে আমাদের কাছে ফোন নিলে এই বিল বক্স চার্জার কমপ্লিট সব কিছু পাবেন। এই দেখুন, ফোনের এটাও ফেলা হয় না,
Charger, data cable plus ফোনের যা অ্যাক্সেসরিজ সবগুলোই এখানে রয়েছে।
Charger, data cable all complete আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ফোন যদি আমরা চালিয়ে একটু দেখাতে বলি, একটু এই যে দেখে নাও, ভাইকে দেখা যাচ্ছে, ভিডিও একদম ওকে, পিকচার কোয়ালিটি। যারা নেবেন এখন তো ফটো ভিডিওর জন্যই এক্স্যাক্ট নেবেন। আমি আমার ভিডিওগ্রাফারকেও দারুণ দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে আপনারা ফোন অ্যাক্সেস করবেন, এখানে আপনাদের যা যা প্রয়োজন রয়েছে একটু ঘেঁটে নিতে পারে তো অবশ্যই দেখে নেবে।
হ্যাঁ, একদম। সে বসে এখানে 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ ঘাটবে সে ঘেটে দেখে তারপরে সে পছন্দ করে তারপর সে ফোন নিতে পারবে।
আর তুমি এখানে একটা স্পেশাল কি বলছিলে যে 5 দিনের কি ফেসিলিটি তোমরা একটা দিচ্ছ,
5 দিনের যে কোনো মডেল আমাদের কাছ থেকে নেবেন, 5 দিনের চেকিং ওয়ারেন্টি থাকবেই।
এই ফোনটা বাড়িতে নিয়ে গিয়ে সে 2-3 দিন ব্যবহার করবে,
দুদিন নয়, সে 5 দিন চেক করুক। হ্যাঁ, 5 দিন চেক করবে।
5 দিন চেক করবে।
5 দিন চেক করার পরে এনি ইস্যু এনি প্রবলেম হবে, সঙ্গে সঙ্গে আমাদের কাছে মোবাইল এসে দিয়ে দেবে, একদম রিপ্লেসমেন্ট করে দেবো,
আচ্ছা, যদি তার মনে হলো সেই সময় ফোনটা নেবে না তাহলে?
আমরা ক্যাশ রিটার্ন করব।
বাহ, তাহলে এত বড় সুযোগ ফেসিলিটি রয়েছে, সেটা আপনার পছন্দের ওপো, ভিভো, স্যামসাং, রিয়েলমি বা মোটরোলা হতে পারে, আর সব থেকে ইন্টারেস্টিং আইফোন হতে পারে, যে আইফোন আমাদের সবার স্বপ্নের রয়েছে। তো আইফোনটাও আমি একটু চালিয়ে দেখাই।
সেই আবার একটা ধামাকা অফার, শুধু ধামাকা চলবে আজকের, আজকে শুধু ধামাকা চলবে। স্যামসাং S10 plus মাত্র 3999 টাকায়। S10 plus 70,000 টাকার ফোন 3999 টাকা মাত্র রয়েছে তোমাদের জন্য। আসো, ভিজিট করে দেখো। আচ্ছা, এরকম ধরনের প্রোডাক্ট নিতে হলে আসতে হবে মুভি এক্সপ্রেস কাকদ্বীপে। অফার চাইছেন বন্ধুরা, অফার দিয়ে দেবো। আইফোন মাত্র 3999 টাকা, আইফোন XR মাত্র 5999 টাকা। ধামাকা অফার রয়েছে আইফোনের প্রতি। তোমরা আসবে, ফোন দেখবে, ফোন কিনে নিয়ে চলে যাবে। খুবই ধামাকা অফার রয়েছে কাকদ্বীপ মুভি এক্সপ্রেসে। তো আমাদের কাছে ওপো রেনো 14 যে লঞ্চিং প্রোডাক্ট, কয়েকদিনের কিছুদিনের ফোন আছে, এটার বয়স হলো মাত্র 4 মাস থেকে 5 মাস বয়স। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,499 টাকা। GT 70 সবারই পছন্দের ফোন, গেমিং ফোন, সবারই একসময় পছন্দ, খুবই খুবই কম প্রাইসের মধ্যে যে আসবে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে। মোটরোলা Edge 50 Pro খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, কম প্রাইসের উপরে মাত্র 16,999 টাকা মোটরোলা Edge 50 Pro। মোটরোলার অনেক তো সিরিজ রয়েছে আমাদের কাছে, সব তো এক এক করে প্রাইস বলা যাচ্ছে না, আমি মডেলগুলো বলে দিচ্ছি। মোটরোলা Edge 40 available রয়েছে আমাদের কাছে, OnePlus 10R available রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে authentic and bill box complete product আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে প্রোডাক্ট কোনো রিপেয়ারিং হয় না, প্লাস যা হবে অরিজিনাল, আমাদের কাছে ডুপ্লিকেট কিছু পাবে না। ওপো রেনো 8T মাত্র 9,999 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন with curve display. Reno 8T, Poco M6 Pro, Vivo Y58, Realme Narzo 60X, Vivo Y300, এরপরে স্যামসাং F55 আছে, ওপো F29 Pro। আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। ওয়ান প্লাসের এই ফোনটা যে আসবে আমাদের কাছে কিনতে, তো তার সঙ্গে রয়েছে গিফট, প্লাস তাকে আরও কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো 10,499 টাকা। ভিভো Y300 plus একদম কার্ভ ডিসপ্লে, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। Oppo A3 Pro 5G super mint কন্ডিশনে। প্রত্যেকটা ফোন আমাদের কাছে যেটা আছে প্রত্যেকটা ফোন সুপার মিন্ট কন্ডিশনে আছে। Oppo F29 Pro 5G আছে, Oppo F27, F27, F29 Pro দুটোই ওয়াটারপ্রুফ ফোন আছে। টি সিরিজের তো ফোন জানেন কতটা বেস্ট হয়, সুপার মিন্ট কন্ডিশনে আছে টি সিরিজ। Vivo T2 Pro available রয়েছে আমাদের কাছে। Motorola, Samsung S21 FE আরও আছে, Samsung S21 FE, Galaxy A55 5G, মাত্র 3 মাসের প্রোডাক্ট। এরকম কন্ডিশনে অল প্রোডাক্ট আমাদের কাছে এরকম কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সুপার মিন্ট কন্ডিশনে। মাত্র 16,999 টাকা পেয়ে যাবেন। ভিভো V40, V40-র আমাদের কাছে দুটো ইয়ে আছে, আরও মডেল অ্যাভেলেবেল রয়েছে। তো
সবসময় কথা বলেছি শুধুমাত্র মোবাইল নিয়ে, আজকের কথা হবে মুভি এক্সপ্রেসে মোবাইল, টিভি প্লাস ক্যামেরা। তো সব কিছু শুরু হচ্ছে কোথা থেকে? যদি আমরা স্টার্টিং পয়েন্ট ধরি মাত্র 99 টাকা, আর সেখান থেকে পৌঁছে যেতে পারি 40, 50 কিংবা 60, তার বাজেটের মধ্যে আপনার হয়ে যাবে আইফোন, হয়ে যাবে স্যামসাং কিংবা ওপোর ফোন। তো সব কিছু মিলে আপনার যেটা বাজেটের মধ্যে রয়েছে, আপনি যদি 2000 টাকা নিয়ে আসেন 2000 টাকার মধ্যেও আইফোন পসিবল, যদি 5000 টাকা নিয়ে আসেন 5000 টাকায় আইফোন পসিবল। আর তার জন্য আসতে হবে আপনাকে মুভি এক্সপ্রেস, কাকদ্বীপ মহকুমা মার্কেট, একদম লাস্ট কাউন্টারটা, কাকদ্বীপ শ্মশানকালী মন্দিরের ঠিক পাশে, একদম ঢালাই ফোন। দেখুন এত ফোন রয়েছে, কোম্পানির নাম তো আপনাদের সবার জানা, এই মুহূর্তে অনলাইনে সমস্ত কিছু আপনারা সার্চ করেন, আর প্রত্যেকটা ফোন কেমন কন্ডিশনে রয়েছে সেটা আপনারা নিজেরাই যাচাই করে নেবেন। আর তার সঙ্গে যদি নতুনত্বের কিছু বলি আপনাদেরকে, যে প্রত্যেকটা জিনিসের সঙ্গে যে ফোন কিনছেন সেটা 1000 টাকা হোক, 2000 টাকা হোক, 10,000 টাকা হোক, তার জন্য থাকছে একটা সুন্দর গিফট। এই সময় একটু লেখালেখি করছেন বা একটু অন্য ধরনের কাজ করতে চান, আইপ্যাড রয়েছে, খুব সুন্দর, একদম সস্তার দামে ওরা দিচ্ছে। অবশ্যই কোয়ালিটিটা যাচাই করে নেবেন। এই যে চালু condition, open box second hand phone. তো ফোন যখন পাচ্ছি ফোনের সঙ্গে তো অরিজিনাল আমাদের সব কিছু থাকা উচিত। তো দেখে নিই, ফোনের সঙ্গে রয়েছে চার্জার, ডেটা কেবিল সব কিছুই রয়েছে, এটা অবশ্যই দেখে নেবেন। আর তার সঙ্গে বিল, প্রাইস সব কিছুই আপনার দামাদামির জায়গায়। আসুন, প্রাইস একটা ফিক্সড প্রাইস রয়েছে, তবুও আপনি যাচাই করে নেবেন এই মুহূর্তে মার্কেটে কি প্রাইস রয়েছে। তার সঙ্গে আপনার বাড়িতে পুরনো ফোন থাকলে ফোনগুলো নিয়ে আসুন, আর সেই ফোন দিয়ে আপনার পছন্দের একটা হাই প্রাইসের ফোন যেগুলো আপনি অ্যাফোর্ড করতে চাইছেন কিন্তু পারছেন না, সেগুলোই পেয়ে যাবেন মুভি এক্সপ্রেসে। তো আলটিমেটলি এক ছাদের তলায় সমস্ত ফোন রয়েছে যা সাধ্যের মধ্যে। মোবাইলের সঙ্গে ক্যামেরা, এখানে পেয়ে যাবেন ডিএসএলআর। এই মুহূর্তে অনেকে ফটোগ্রাফির জন্য খোঁজাখুঁজি করছো কিংবা ঘুরতে যাবে, ক্যামেরার প্রয়োজন, একদম সঠিক বাজেটে পেয়ে যাবেন। নিউ কন্ডিশন রয়েছে, নিজে আসুন, যাচাই করে দেখে নিয়ে যান।
আইফোন 11 মাত্র 8,999 টাকা। 11 যেটা অফার প্রাইসে আমি দিলাম, তো এটা একটু ডিসপ্লে একটু লাইনিং আছে, এটা ডিসপ্লে লাইনিং আছে বলে এটা অফার প্রাইসে পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। আচ্ছা, Vivo V25 Pro curve display মাত্র 11,999 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে curve display Vivo V25 Pro, যেটা কেউ দিতে পারবে না আজ পর্যন্ত, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম আছে নাকি ফোনটাতে?
একদম আসবেন, অন করবেন, দেখে চেক করবেন। তো এরকম আইফোন নিতে হলে খুবই কম বাজেটের মধ্যে, যাদের আইফোনের খুব স্বপ্ন, তো যারা কিনতে পাচ্ছেন না, খুবই কম প্রাইসে নিতে হলে আসতে হবে কোথায়? কাকদ্বীপ মুভি এক্সপ্রেসে। প্রতিদিন কাউন্টার খোলা থাকে, সপ্তাহে একদিনও বন্ধ থাকে না। আপনার Opening time হলো সকাল 9টা থেকে, ক্লোজিং টাইম হলো রাত 9টা।
Opening time, closing time?
কেউ যদি চাইছেন যে আমার ফোনটা পুরনো হয়ে গেল বা ভেঙে গেল, এই ফোনটা আমি এক্সচেঞ্জ করব, তো আপনি নিঃসন্দেহে আমাদের কাছে আসুন, ভিজিট করুন, আপনি আপনার পুরনো ফোন দিয়ে এরকম সুন্দর ফোন নিয়ে যান। একদম আপনার ভাঙাচুরো ফোন হলেও আমরা নিয়ে নেব।
100 টাকা অর্থাৎ 99 টাকা থেকে শুরু করে 30,000 টাকা, 40,000 টাকার মধ্যে আপনার সাধ্যের সাধ পূরণ হতে পারে। যে স্মার্টফোনগুলি, যে 5G ফোনগুলি আপনারা হয়তো বাজেটের জন্য থমকে রয়েছেন, কিনতে পারছেন না, সব কিছুই পেয়ে যাবেন মুভি এক্সপ্রেসে। আমাদের একটু রাইট একটু বাইট কেমন লাগছে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিজস্ব যে কোনো শপ, কাউন্টার, আউটলেট সব কিছুর প্রমোশনের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। মুভি এক্সপ্রেস আপনাদের জন্য অঢেল অঢেল কালেকশান, 5G, 4G, তার সাথে একদম নিউলি লঞ্চিং ফোনগুলো নিয়ে এসেছে। ওপেন বক্স প্রোডাক্ট হিসাবে সেকেন্ড হ্যান্ড বলতে পারেন, সব কিছু থাকছে আপনাদের জন্য। সেটা 99 থেকে 30-40-এর মধ্যে আপনার সাধ্যের সাধ পূরণ হতে চলেছে ফোনগুলো। দেরি না করে চট জলদি চলে আসুন, ডিটেলসে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন আর নিজের পছন্দের ফোনটা নিয়ে যান সাধ্যের মধ্যে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি কালেকশান দিয়ে দেখিয়ে আপনাদেরকে খুশি করতে পারলাম। নেক্সট ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।